আসসালামু আলাইকুম, হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। একদল চোর যারা কিনা বিশ্বের নামি দামি সব পেন্টিং চুরি করে বেড়ায়, কিন্তু একটা সময় তাদের কাছে একটা অদ্ভুত কাজের অফার আসে। সেটা হলো একটা কাল্পনিক ঝর্ণার খোঁজ বের করা, যেটার পানি পান করলে মানুষ অমরত্ব লাভ করবে। মজার ব্যাপার হলো, চোরদের চুরির সাথে এই ঝর্ণা খুঁজে বের করা একটা অদ্ভুত মিল ছিল। তাই চোরেরা সেটা খুঁজতে তাদের মাস্টার প্ল্যানগুলো অ্যাপ্লাই করতে শুরু করে। তবে আদৌ এমন কোনো ঝর্ণার অস্তিত্ব পৃথিবীতে আছে কি না, আর চোরেরা সেটা সত্যিই খুঁজে পাবে কি না, সেটাই এখন দেখার বিষয়। এই ঘটনাটাই আমরা জানব দু হাজার পঁচিশ সালে সেরা একটা adventure thriller movie Fountain of ইউথের গল্প থেকে। একদিকে চুরি এবং অন্যদিকে অ্যাডভেঞ্চার, পুরো মুভিটাই যেন সাসপেন্সে ভরপুর। তবে শুরু করার আগে ভিডিওটাতে সবাই একটা লাইক দিয়ে নিন। শুরুতেই আমরা গল্পের মেন ক্যারেক্টার লুকাকে দেখতে পাই। সে খুব রিয়েল একটা মাস্টারপিস পেন্টিং চুরি করে পালাচ্ছিল, আর কাসেম নামের একটা গুন্ডা তাকে ধাওয়া করছিল। লুকা অনেক কষ্টে তার হাত থেকে পালিয়ে একটা ট্রেনে উঠে পড়ে। সে এতটাই ক্লান্ত ছিল যে ট্রেনে ওঠার মাত্রই তার চোখ লেগে আসে। কিছুক্ষণ পর তার ঘুম ভাঙলে সে দেখতে পায় তার সামনে ইসমি নামের একটা মেয়ে বসে আছে। ইসমি তাকে ওই পেন্টিংটা দিয়ে দিতে বলে, কিন্তু লুকা তাতে রাজি হয় না। নিঃসন্দেহে পেন্টিংটা অনেক দামি ছিল, তবে এই পেন্টিংয়ের পেছনে আরও একটা রহস্য লুকিয়ে আছে, যেটা আমরা সামনে জানতে পারবো। তো ইসমি লুকাকে মারার হুমকি দিলে লুকা তাকে পেন্টিং দিতে রাজি হয়, কিন্তু পেন্টিংটা হাতে পাওয়া মাত্রই ইসমির অ্যাসিস্ট্যান্ট লুকার উপর অ্যাটাক করে। লুকা যখন দেখে যে পেন্টিং দিয়েও তাকে মরতে হচ্ছে, তখন তো তার সেটা হাতছাড়া করার কোনো মানেই হয় না। তাই সে নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে ইসমিকে আটকানোর চেষ্টা করে। দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল যুদ্ধ। লুকা ভেবেছিল ইসমি হয়তো ক্যাসেমের লোক, কিন্তু না, ইসমি তো ক্যাসেমকে চেনেই না। তাহলে ইসমি আসলে কে আর কেন ওই পেন্টিংয়ের পেছনে পড়ে আছে, এগুলো আমরা সামনেই জানতে পারবো। যাই হোক, লড়াইয়ের এক পর্যায়ে লুকা খুব কৌশলে ইসমির কাছ থেকে পেন্টিংটা নিয়ে তাকে একটা রুমের ভেতরে আটকে রেখে পালিয়ে যায়। এই পুরো সময়টা তার বন্ধু মরফি তাকে কলের মধ্যে গাইড করছিল। তো সে লুকাকে জানায় যে কিছু দূরে একটা বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে লুকা বাসে করে বেরিয়ে যেতে পারবে। তার কথা মতো লুকা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। পরের সিনে আমরা সেলি নামের একটা মেয়েকে দেখতে পাই। সে লন্ডনের একটা আর্ট মিউজিয়ামের ম্যানেজার। বর্তমানে পারিবারিক কিছু সমস্যা নিয়ে সে বেশ টেনশনে আছে।
মূলত সেলির হাজব্যান্ড পরকীয়ায় জড়িয়ে পড়েছে, আর তাই এখন তাদের ডিভোর্সের প্রস্তুতি চলছে। কিন্তু আসল সমস্যা তাদের ছেলে টমের কাস্টডি নিয়ে। সেলি যে কোনো মূল্যে টমের কাস্টডি চায়। তো উকিলের সাথে কথা শেষ করে সে মিউজিয়ামে ফিরে দেখে লুকা তার সাথে দেখা করতে এসেছে। আসলে শেলি মূলত লুকার বোন, তবে তাদের বাবা মারা যাওয়ার পর সেলির বিয়ে হয়ে গেলে তাদের মধ্যে যোগাযোগ নষ্ট হয়ে যায়। তাই এতদিন পর ভাইকে দেখে সেলি বেশ অবাক হয়। লুকা তাকে জানায় যে সে তার বোনকে অনেক বেশি মিস করছিল, এই কারণে দেখা করতে চলে এসেছে। তবে সেলি জানত লুকার নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য আছে। তো তারপর লুকা তাকে খেপাতে শুরু করে যে শেলি এতদিন ধরে আর্ট মিউজিয়ামে কেউ পেন্টিংয়ের ব্যাপারে লুকার থেকে বেশি জানে না। এরকম পরিস্থিতিতে দুই ভাই বোনের মধ্যে যা হয় আর কি, সেলির ইগো হার্ট হয়ে যায় আর সে লুকাকে ভুল প্রমাণ করার কাজে লেগে পড়ে এবং সেই সুযোগে লুকা সেখান থেকে হেড অফ স্ট্রাইপ নামের একটা মূল্যবান পেন্টিং নিয়ে পালাতে শুরু করে। সেলি সেটা দেখে লুকাকে ধাওয়া করতে শুরু করে, কিন্তু ততক্ষণে মিউজিয়ামের গার্ডরাও অ্যালার্ট হয়ে যায়। এখন লুকা যেহেতু সেলির ভাই, তাই সবাই তো আগে সেলিকেই সন্দেহ করবে। এই কারণে লুকা সেলিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে আর গার্ডরাও তাদেরকে ধাওয়া করতে থাকে। অনেক কষ্টে তারা গার্ডদের হাত থেকে পালিয়ে তাদের গোপন আস্তানায় চলে আসে, যেখানে মরফি তাদের জন্য অপেক্ষা করছিল। লুকা দ্রুত মরফিকে পেন্টিংটা চেক করতে বলে। এদিকে সেলি তো ক্ষেপে আগুন, সে পারলে তার ভাইকে মেরেই ফেলে। এরই মাঝে মরফি পেন্টিংটা চেক করে জানায় তারা যেটা খুঁজছে সেটা ওই পেন্টিংয়ে নেই। সেটা শুনে লুকা হতাশ হয়ে যায়। মূলত তারা ওই পেন্টিংয়ের ভেতর একটা কোড খুঁজছিল। লুকা ভেবেছিল কোডটা হাতে পেলেই সে পেন্টিংটা সেলিকে ফেরত দিয়ে দেবে, কিন্তু কোডটা যেহেতু পাওয়া যায়নি তাই সেলিকে কৌশলে অজ্ঞান করে একটা পার্কে ফেলে রেখে আসে। সেলির জ্ঞান ফিরলে সে বুঝতে পারে লুকা তাকে ধোকা দিয়ে পেন্টিংটা নিয়ে পালিয়েছে। প্রচণ্ড অপরাধবোধ নিয়ে বেচারি আবারও মিউজিয়ামে ফিরে গিয়ে দেখে স্পেশাল ব্যাংকের অফিসার আব্বাস অলরেডি সেখানে পৌঁছে ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছে। সে গত দেড় বছর যাবৎ লুকার পেছনে পড়ে আছে। এই দেড় বছরে লুকা আরও বেশ কিছু দামি পেন্টিং চুরি করেছে। আব্বাস এসব নিয়ে সেলিকে জেরা করলে সে তাকে স্পষ্ট জানিয়ে দেয় যে এখানে তার কোনো হাত নেই, লুকা তাকে ফাঁসিয়ে দিয়ে পালিয়েছে। তবে আব্বাস তার কথাই পুরোপুরি কনভিন্স হয় না।
অবশ্য তার কাছে যেহেতু শেলির বিরুদ্ধে কোনো এভিডেন্স ছিল না, তাই সে কোনো অ্যাকশনও নিতে পারে না। কিন্তু এই চুরিতে শেলির হাত থাকুক বা না থাকুক, চুরিটা তো তার গাফিলতির কারণেই হয়েছে, তাই তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। শেলি বেচারি এতে ভীষণ কষ্ট পায়। সে বিষণ্ণ মনে ছেলে টমের সাথে দেখা করতে যায়। সে টমকে জানায় যে তাকে আরও কিছুদিন তার বাবার সাথে থাকতে হবে। সেটা শুনে টমেরও মনটা খারাপ হয়ে যায়, কিন্তু শেলির কিছু করার ছিল না। ওই চাকরির জোরেই সে টমের কাস্টডির জন্য লড়ছিল। তাই এখন তার সব থেকে বড় চিন্তা সে আদৌ টমের কাস্টডি পাবে কিনা। লুকার ওপর ভীষণ রাগ হচ্ছিল তার, তাই সে তৎক্ষণাৎ চলে যায় লুকার গোপন আস্তানায়। সেখানে গিয়ে সে লুকার আরেক বান্ধবী ডেবকে দেখতে পায়। শেলি তাদের সবাইকে আগে থেকেই চিনত, কারণ তার বাবা একজন প্রত্নতান্ত্রিক ছিলেন আর মরফিরা তার টিমে কাজ করত। লুকা এবং শেলি বাবার সাথে মিলে পৃথিবীর সব প্রাচীন আশ্চর্যের খোঁজ করে বেড়াতো। ভীষণ অ্যাডভেঞ্চার লাইফ ছিল তাদের। কিন্তু বাবা মারা যাওয়ার পর শেলি এসব ছেড়ে ঘর কন্যা সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। তবে লুকা এখনও সেই পুরনো নেশা ছাড়তে পারেনি। এসবের মাঝে শেলি একটা নতুন মুখ দেখে বেশ অবাক হয়। লোকটা ছিল ফেমাস বিজনেসম্যান কাভার। শেলি তখন এটা ভেবে অবাক হয়ে যায় যে ওই লোকটার এখানে কি কাজ। তখন কার্ভার তাকে বলে দেয় যে তারা ফাউন্টেন অফ ইউথের খোঁজ করছে আর এই মিশনটা স্পন্সর করছে কার্ভার নিজেই। এখানে প্রশ্ন হলো, এই ফাউন্টেন অফ ইউথ কী জিনিস? আসলে ফাউন্টেন অফ ইউথ হচ্ছে একটা কাল্পনিক প্রাচীন ঝর্ণা, যার ব্যাপারে বাইবেল এবং মহাভারতের মতো বড় বড় ধর্মগ্রন্থে উল্লেখ আছে। বলা হয়েছে এই ঝর্ণার পানি পান করলে মানুষের সব ইচ্ছা পূর্ণ হবে, সে চাইলে অমরত্ব লাভ করতে পারবে, আবার পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও হতে পারবে। এখনও সেই কার্ভারের কথাই, সে মূলত একজন লিভার ক্যান্সারের পেশেন্ট, মৃত্যুর দিন গুনছে। সে তাই নিজের জীবন বাঁচানোর চেষ্টা হিসেবে ফাউন্টেন অফ ইউথের খোঁজ করছে। তো তাদের কথা শুনে সিলি অবাক হয়ে যায়। সে মানতেই পারছিল না যে এই যুগেও মানুষ এসব কাল্পনিক বিষয়ে বিশ্বাস করে। কাল্পনিক বলার কারণ হচ্ছে বহু মানুষ এই ফাউন্টেন অফ ইউথের খোঁজে বেরিয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত সেটার সন্ধান পায়নি। আদৌ এর অস্তিত্ব আছে কি না তা কেউ জানেও না।
তবে লুকার কথা হলো, একবার চেষ্টা করতে তো ক্ষতি নেই, পেয়ে গেলে তো ভালো, আর না পেলে অন্তত একটা নতুন অ্যাডভেঞ্চার হয়ে যাবে। সে কেলিকেও তাদের সাথে কাজ করতে রিকোয়েস্ট করে, কিন্তু শেলি কোনো মতেই রাজি হয় না। তখন কার্ভার তাকে শর্ত দেয় যে সে যদি তাদেরকে সাহায্য করতে রাজি হয় তাহলে কার্ভার তার জন্য লন্ডনে বেস্ট লয়ার হায়ার করবে এবং টমের কাস্টডি তাকেই পাইয়ে দেবে। সেটা শুনে শেলি এবার লোভে পড়ে রাজি হয়ে যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে তার এই Fountain of Youth খুঁজবে কিভাবে? তখন লুকা জানায় যে ওই লোকেশন খুঁজে বের করার কিছু স্পেশাল কোড আছে, যেগুলো পৃথিবীর বিভিন্ন নামকরা আর্টিস্টরা তাদের আর্টের মধ্যে লুকিয়ে রেখেছে। মূলত এই কারণেই লুকা বেছে বেছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ওই পেন্টিংগুলো চুরি করেছিল। তখন শেলি বলে যে তারা যদি লোকেশন খুঁজেও পায় তাতেও তো সমস্যার সমাধান হবে না, নিশ্চয়ই সেখানে কড়া প্রোটেকশনের ব্যবস্থা আছে, তাহলে তারা ওই ঝর্ণা পর্যন্ত পৌঁছাবে কি করে? তখন লুকা তাকে জানায় প্রায় নয়শো বছর আগে প্রোটেকশন অফ পাথ নামের একটা সংগঠন তৈরি করা হয়েছিল, যা যুগ যুগ ধরে বংশ পরম্পরায় ওই জায়গার প্রোটেকশন দিয়ে আসছে। তবে একবার লোকেশন বের করতে পারলে ওই প্রোটেক্টরদেরও কিছু একটা ব্যবস্থা করা যাবে। তাই এখন তাদের মূল লক্ষ্য ওই কোডগুলো ডিকোড করে লোকেশনটা খুঁজে বের করা। তাদের ইনফরমেশন অনুযায়ী ছয়টা কোড পাওয়ার কথা, কিন্তু তাদের কাছে ছিল পাঁচটা কোড, আর ছয় নাম্বার পেন্টিং থেকে তো কোনো কোড পাওয়া যায়নি। তখন শেলি তাদেরকে কে জানায় যে তার মিউজিয়ামের ওই পেন্টিংটা আসলে নকল ছিল, আর আসল পেন্টিংটা বানানোর মাত্রই কিছুদিনের মধ্যেই সেটা চুরি হয়ে গিয়েছিল। এখন একটা মাস্টারপিস চুরি হওয়াটা যেহেতু ভীষণ লজ্জার ব্যাপার, তাই পরবর্তীতে ওই পেন্টিংয়ের একটা রেপ্লিকা বানিয়ে মিউজিয়ামে রেখে দেওয়া হয়। তার মানে এখন তাদেরকে আসল পেন্টিংটা খুঁজে বের করতে হবে। শেলি তাদেরকে জানায় যে আসল পেন্টিংয়ের ক্লু পাবলিক লাইব্রেরিতে পাওয়া যাবে। এই কথা শুনে লুকা ততক্ষণ লাইব্রেরিতে গিয়ে মনোযোগ সহকারে ক্লু খুঁজতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানেও ইসমি পৌঁছে যায়। তবে এবার আর সে লুকার উপর অ্যাটাক করে না, শুধু জানতে চায় সে এখানে কি করছে। তবে স্বাভাবিকভাবেই লুকা তাকে সত্যিটা জানায় না, উল্টে সুযোগ পেয়ে তার সাথে ফ্লার্ট করতে শুরু করে। আসলে ইসমিকে প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছিল তার, তবে ইসমি তাকে একটু পাত্তা দেয় না, বরং তাকে সরাসরি ওয়ার্নিং দেয় যে সে যেন ফাউন্টেন অফ ইউথের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে, কারণ ওই জায়গাটা ভীষণ ভয়ঙ্কর, এটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। ইসমির মুখে ফাউন্টেন অফ ইউথের কথা শুনে লুকা বেশ অবাক হয়। তখন জানা যায় ইসমি আসলে প্রোটেক্টর অফ পাথের একজন সদস্য, আর এই কারণেই সে লুকার পেছনে পড়ে আছে। কিন্তু তার ওয়ার্নিং দেওয়ার সত্ত্বেও লুকা থেমে থাকে না। সে ওই লাইব্রেরি থেকে অরিজিনাল পেন্টিংয়ের ক্লু খুঁজে বের করে। সেখান থেকে জানা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের একটা জাহাজ সহ সেই পেন্টিংটা আটলান্টিক মহাসাগরে তলিয়ে গিয়েছে। তাই লুকা এবার তার পুরো টিম নিয়ে পৌঁছে যায় আটলান্টিক মহাসাগরের সেই পয়েন্টে। সেখান থেকে তারা খুব কৌশলে ওই ডুবে যাওয়া জাহাজটা উদ্ধার করে পানির ওপরের তলে। তারপর লুকা এবং শেলি জাহাজের ভেতরে চলে যায় পেন্টিং খোঁজার জন্য, আর তার বাকি টিম বাইরে থেকে তাদের গাইড করতে থাকে। এরই মাঝে হঠাৎ তারা একটা হেলিকপ্টারের শব্দ শুনতে পায়। মরফি ততক্ষণ লুকাকে সতর্ক করতে চায়, কিন্তু দুঃখের বিষয় তাদের অকি টকিতে সিগন্যাল পাচ্ছিল না, যে কারণে লুকা কিছুই শুনতে পারে না। তারা মন দিয়ে পেন্টিংটা খুঁজতে থাকে, এমনকি একটা পর্যায়ে তারা সেটা পেয়েও যায়। কিন্তু সেখান থেকে বেরোনোর পথেই বাধে একটা বিপত্তি। ইসমি তার লোকজন নিয়ে লুকাদের উপর অ্যাটাক করে। তারা লুকার কাছ থেকে পেন্টিংটা কেড়ে নিতে চায়, কিন্তু লুকা কোনো মতেই সেটা দিতে রাজি হয় না। তখন ইসমি লুকাকে পাকড়াও করে ফেলে এবং তাকে মারার হুমকি দিয়ে লুকার কাছে পেন্টিংটা চায়। লুকা তখন খুব চিন্তায় পড়ে যায়। একদিকে তার মিশন, অন্যদিকে নিজের বোন, কোন দিকে যাবে সে তাহলে? সেলিও তাকে পেন্টিংটা দিয়ে দিতে বলে, কিন্তু লুকা তাতে রাজি হয় না। সে অন্য কোনো উপায় খোঁজার চেষ্টা করেছিল। এরই মাঝে হঠাৎ জাহাজের মধ্যে তীব্র গতিতে পানি ঢুকতে শুরু করে। মূলত তাদের গলাগলির কারণে জাহাজটা আরও ডুবতে শুরু করেছিল। পানির দ্রুত স্রোত দেখে ইসমি বেশ ঘাবড়ে যায়, আর সেই সুযোগে লুকা সেলিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। জাহাজটা ডুবে যাওয়ায় তারা মাঝ সমুদ্রে ভেসে গিয়েছিল, তবে সৌভাগ্যবশত তার বন্ধুরা এসে তাদের উদ্ধার করে। এরপর তারা ল্যাবে গিয়ে ওই পেন্টিংটা স্ক্যান করে ওই ছয়টা কোড মিলিয়ে একটা জ্যামিতিক বাটন তৈরি হয়। সেই সাথে তারা কিছু অক্ষরও পায়, তবে সেগুলোকে অনেকভাবে সাজানোর পরও কোনো ক্লু পাওয়া যায় না। তখন সেলির মাথায় একটা আইডিয়া আসে। ওই অক্ষরগুলোর ভেতরে একটা ছিল ভি, আর ফ্রেঞ্চ ভাষায় ভি বলতে ডাব্লু বোঝায়। তাই তারা ওই ভি এর জায়গায় ডাব্লু বসালে একটা ওয়ার্ড তৈরি হয়, সেটা হলো ইউথ, অর্থাৎ খারাপ বা শয়তানি। এরপর আরও একটু রিসার্চ করার পর তারা জানতে পারে সেখানে the youth বাইবেলের ব্যাপারে বলা হয়েছে। প্রাচীন যুগে এক বাইবেল লেখক তার বাইবেলে একটা মস্ত বড় ভুল করে ফেলে।
যেখানে বাইবেলের মূল কথা ছিল তোমরা ব্যভিচার করো না, কিন্তু সেখানে ওই ব্যক্তির একটা ছোট্ট ভুলের কারণে ওই লাইনের অর্থ দ্বারা তোমরা ব্যভিচার করো। আর তাই ওই বাইবেলের সবগুলো কপি অর্ধাং বাজে করে সেগুলো ধ্বংস করে দেওয়া হয়। এটা জানার পর সবাই ভীষণ হতাশ হয়ে পড়ে, কারণ যার কোনো অস্তিত্ব নেই সেখান থেকে তারা ক্লু খুঁজবে কিভাবে। তখনই হঠাৎ লুকার মনে পড়ে যায় যে ওই বাইবেলের একটা কপি এখনও অক্ষত অবস্থায় আছে, আর সেটা কোথায় আছে তাও তার জানা। এটা শুনে সবার মনে আবারও আশার আলো জাগে। মূলত বাইবেলের কপিটা অস্ট্রিয়ার ভিয়েনা শহরে একটা মিউজিয়ামে সুরক্ষিত ছিল। তার মানে তাদেরকে এখন ভিয়েনা যেতে হবে। তবে তাদের এইসব প্ল্যানিংয়ের মাঝেই অফিসার আব্বাস তার টিমকে নিয়ে সেখানে চলে আসে। সে লুকাদের ওপর অ্যাটাক করতেই যাবে, ঠিক সেই মুহূর্তে গুন্ডা কাসেমের দল সেখানে চলে আসে। সেও ওই পেন্টিংগুলোর পেছনে পড়েছিল, তবে সে ফাউন্টেন অফ ইউথের জন্য নয়, বরং পেন্টিংগুলো বিক্রি করে টাকা আয়ের জন্য। তো লুকা তাকে পেন্টিংগুলো এনে দেওয়ার বাহানায় হঠাৎ লাউড মিউজিক প্লে করে দেয়। এতে কাসেমরা একটু ঘাবড়ে যায়, আর এই সুযোগে আব্বাস তাদের ওপর অ্যাটাক করে তাদেরকে কুপাকাত করে ফেলে। এদিকে আব্বাসদেরকে একসাথে ফিরিয়ে দিয়ে লুকারা সেখান থেকে পালিয়ে যায়। তো পরদিন শেলি যখন টমের মিউজিক ক্লাসে বসে ছেলে মিউজিক এনজয় করেছিল, তখনই সেখানে লুকা এসে তাকে জানায় যে তাদের ভিয়েনার উদ্দেশ্যে রওনা হতে হবে। শেলি তখন প্রস্তুতি নিতে শুরু করে। এরই মাঝে তার হাজব্যান্ড তাকে ফোন করে জানায় তাকে এক বছরের জন্য জাপানে একটা জরুরি কাজে যেতে হবে, তাই এই সময়টা শেলিকে টমের খেয়াল রাখতে হবে। কথাটা শুনে শেলি বেশ চিন্তায় পড়ে যায়। আর কোনো উপায় না পেয়ে সে টমকে সঙ্গে নিয়েই ভিয়েনার উদ্দেশ্যে রওনা হয়। অবশ্য এতে তাদের বেশ উপকারী হয়, কিন্তু কিভাবে সেটা একটু পরেই জানতে পারবো। তো ভিয়েনা পৌঁছে লুকা টমকে কার্ভারের কাছে রেখে বাকিদের নিয়ে মিউজিয়ামের ভেতরে চলে যায়। সেখানে পুরো টিম বাইবেলের স্ক্যান করছিল আর লুকা বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। এরই মাঝে স্মিথ সেখানেও পৌঁছে যায়। তখন দুজনের মধ্যে আবারও তুমুল যুদ্ধ শুরু হয়, কিন্তু আবারও লুকার সাথে তারা পেরে উঠছিল না। একটা পর্যায়ে স্মিথ দড়ি দিয়ে লুকার গলা পেঁচিয়ে ধরে। তখন লুকা উল্টো সেই দড়ি দিয়ে স্মিথ পা বেঁধে তাকে ঝুলিয়ে রেখে দৌড়ে চলে যায় তার টিমের কাছে। কিন্তু দুঃখের বিষয়, তাদের কাজ এখনও শেষ হয়নি।
তবে সেখানে হোল্ড করাও তাদের জন্য বিপজ্জনক। তাই তারা ওই মিউজিয়ামের ম্যানেজারকে অজ্ঞান করে বাইবেলটা নিয়ে পালাতে শুরু করে। সেলি তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা শোনে না, কারণ এত দূর এসে তো আর পিছিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, তাই না? এদিকে কার্ভার টমকে নিয়ে সামনের একটা রেস্টুরেন্টে বসেছিল। লোকাল সিগন্যাল পেয়ে সেখান থেকে বেরোনোর সাথে সাথেই ইসমির লোকেরা তাদেরকে ঘিরে ধরে। তবে কার্ভারও কম যায় না। ক্যান্সারের পেশেন্ট হওয়া সত্ত্বেও সে ওই লোকগুলোকে মেরে তক্তা বানিয়ে দেয়। এরপর তারা তাদের আস্তানায় ফিরে ওই বাইবেলটা স্ক্যান করে কিছু অদ্ভুত সংখ্যা খুঁজে পায়, তবে সংখ্যাগুলোর অর্থ তারা বুঝতে পারে না। এদিকে সেলি তাদের এসব কাহিনী দেখে ভীষণ ক্ষেপে যায়, কারণ একদিকে লুকা ইসমির কাছে তার জীবন বাঁচিয়ে রেখেছে, তার উপর আবার এখন তার বাচ্চা ছেলেটাকেও মৃত্যুর মুখে পড়তে হচ্ছে। সে কোনোভাবেই আর সেখানে থাকতে রাজি হয় না। টমকে নিয়ে দ্রুত বেরিয়ে যায়। তবে টম তাকে বারবার থামানোর চেষ্টা করেছিল, কিন্তু তার মা তার কোনো কথাই খেয়াল করে না। অনেক কষ্টে টম তাকে শান্ত করে এবং তাকে জানায় যে বাইবেলের থেকে পাওয়া ওই সংখ্যাগুলো আসলে কোনো নাম্বার নয়, বরং এগুলো মিউজিক্যাল নোট। ব্যাপারটা সেলির কাছে একটু অদ্ভুত লাগে। সে টমকে নিয়ে আবারও ফিরে যায়। এরপর এরপর টম ওই নোটগুলো ফলো করে একটা মিউজিক তৈরি করে। সেই মিউজিকটা সার্চ করলে জানা যায় সেটা পৃথিবীর ষষ্ঠম আশ্চর্যের সাথে কানেক্ট একটা নকশা নির্দেশ করছে। তারা ওই নকশাতে তাদের পাওয়া ছয়টা কোড বসালে মিশরের গির্জায় একটা পিরামিডের লোকেশন পায়। তারা বুঝে যায় ওই পিরামিডের ভেতরেই নিশ্চয়ই Fountain of Youth লুকানো আছে। তাই তারা এবার মিশরে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। কিন্তু সেলি টমকে নিয়ে একটু টেনশন হচ্ছিল। তখন কার্ভার তাকে আশ্বস্ত করে যে সে টমের সুরক্ষার সম্পূর্ণ ব্যবস্থা করবে, তারা হাইলি ট্রেন্ড বডিগার্ড সঙ্গে নিয়ে যাবে। সেই কথা মতো তারা একদল বডিগার্ড নিয়ে রওনা হয়ে যায় গির্জার উদ্দেশ্যে। এদিকে ইসমি গিয়ে তার বসকে লুকাতে সম্পূর্ণ প্ল্যান সম্পর্কে জানায়, সাথে এটাও জানায় যে তারা অলরেডি গির্জার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। তখন তার বস তাকে বলে যে কারো ভাগ্যে যদি সত্যিকারের অর্থে Fountain of Youth লেখা থাকে তাহলে কেউ সেটাকে আটকাতে পারবে না। তবে তাদেরকে এটা অবশ্যই নিশ্চিত করতে হবে যে ওই পবিত্র ঝর্ণা যেন কোনো খারাপ মানুষের হাতে না পড়ে। এতে সে নিজে তো ধ্বংস হবে, সাথে পুরো পৃথিবীটাকেও ধ্বংস করবে। তখন ইসমিও তার টিমকে নিয়ে গির্জার উদ্দেশ্যে রওনা হয়ে যায় লুকাদের আটকানোর জন্য। ততক্ষণে লুকারা সেই পিরামিডে পৌঁছে গিয়েছিল। তারা ডেভ আর মরফিকে কয়েকজন বডিগার্ডের সাথে পাহারায় রেখে ভেতরে চলে যায়। সেখানে একজন গাইডও ছিল। লোকটা প্রথমে লুকাদের পর্যটন মনে করে, কিন্তু পরে যখন সে বুঝতে পারে লুকাদের উদ্দেশ্য ভিন্ন, তখন সে বাধা দেওয়ার চেষ্টা করে। সেটা দেখে কার্ভার তার একটা বডিগার্ডকে দিয়ে লোকটাকে বাইরে পাঠিয়ে দেয়। এরপর তাদের কাছে থাকা গোপন নকশা ফলো করতে করতে সামনের দিকে এগোতে শুরু করে। ভেতরে তারা পাথরের একটা বড় পোর্টাল দেখতে পায়, তবে অনেক চেষ্টার পরেও তারা সেটা খুলতে পারছিল না। কার্ভার এতে বিরক্ত হয়ে পোর্টালটা ব্লাস্ট করে দিতে চাইলে সেলি তাকে বাধা দেয়, কারণ পিরামিডটা যেহেতু অনেক পুরনো, তাই সেখানে ব্লাস্ট করা হলে পুরো পিরামিডটাই ধসে যেতে পারে। তখন তারা আশেপাশে ওই দরজা খোলার চাবি খুঁজতে শুরু করে। এরই মাঝে টম হঠাৎ কিছু অদ্ভুত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখতে পায় আর সেটাতে ওই কোডের মিউজিকটা বাজাতে শুরু করে। তখন সবাই লক্ষ্য করে ওই সুরের কারণে ধীরে ধীরে পাথরটা নড়তে শুরু করেছে। এমন সময় শেলি হঠাৎ একটা বড় ঘন্টা দেখে কৌতূহলবশত সেটা বাজিয়ে দেয়। ঘন্টা বাজানোর সাথে সাথেই বিকট শব্দে ওই পোর্টালটা খুলে যায় আর লোকেরা সবাই সেটার মাধ্যমে নিচে একটা গুহায় চলে আসে। সেখানকার দেওয়ালে তারা অদ্ভুত কিছু নকশা এবং লেখা দেখতে পায় এবং সেখান থেকে ক্লু নিয়ে তারা পাশে থাকা একটা প্রাচীন দেবতার মূর্তির কাছে পৌঁছায়। মূর্তিটার বুকে একটা উজ্জ্বল ইম্বার সেটন লাগানো আছে। সেলি সেটা নিয়ে সামনে থাকা দরজার কোটরে ঢুকে দিলেই দরজাটা খুলে আরও একটা গোপন রাস্তা সামনে আসে। তারা ওই গোপন রাস্তা ধরে একটু করে সামনের দিকে এগোতে শুরু করে, কিন্তু কিছু দূর এগোতেই না এগোতেই বাধা আর এক বিপত্তি। তারা একটা গেট এন্ডে এসে থেমে যায়। সামনে শুধু বড় একটা গর্ত ছাড়া আর কিছুই ছিল না, আর সেই গর্তেরও শেষ সীমানা দেখা যাচ্ছিল না। এমন অবস্থায় ওই গর্তে ঝাঁপ দেওয়া মানে সেতে নিজের মৃত্যুকে ডেকে আনা। সবাই তখন খুব চিন্তায় পড়ে যায়। এরই মাঝে লুকায় হঠাৎ একটা নীল রঙের বাটন দেখতে পায়। সেটা প্রেস করতেই গর্তটা বড় হয়ে দেওয়ালের ভেতর থেকে সিঁড়ি বেরিয়ে আসে আর ওই সিঁড়ি বেয়ে নিচে নেমে পাথরের ভেতর সামান্য একটু পানি দেখতে পাই। অর্থাৎ এটাই হয়তো সেই Fountain of Youth. তবে পানির পরিমাণ এত কম দেখে কার্ভারের মন ভরে না। তার উপর আবার এটাই আসল Fountain of Youth কিনা সেটাও কারো জানা নেই। তাই কার্ভার লুকাকে নিচে নেমে পানিটা চেক করতে বলে, কিন্তু লুকা তাতে রাজি হয় না, কারণ এই জায়গায় কোনো রকম এক্সপেরিমেন্ট করা মানেই হলো মৃত্যু। বরং সে কার্ভারকেই চেক করতে বলে, কারণ এমনিতেই তো সে কিছুদিন পরেই মারা যাবে। তো এটা যদি সত্যিই পবিত্র ঝর্ণা হয়ে থাকে তাহলে তো লাভই, আর যদি নাও হয় তাতেও তো খুব ক্ষতি হবে না। তবে কার্ভার কোনো মতেই তার কথা মানতে চায় না। সে লুকাকে শাসাতে শুরু করে। তার এমন অদ্ভুত আচরণ দেখে সবাই ভীষণ অবাক হয়, আর তখনই তার আসল একটা রহস্য সামনে আসে।
মূলত সে কোনো ক্যান্সারের পেশেন্ট নয়, সে আসলে ক্যান্সারের কথা বলে লুকাকে ইমোশনাল ব্ল্যাকমেল করেছিল, যাতে তাকে কাজে লাগিয়ে কারভার এই ঝর্ণায় পৌঁছাতে পারে এবং অমরত্ব লাভ করতে পারে। এই কথা শুনে সবাই খুব ভয় পেয়ে যায়। লুকা কোনোভাবেই নিচে নামতে চাচ্ছিল না। তখন কারভার রাগের মাথায় তার হাতে গুলি করে দেয় এবং সেলি আর টমকেও মেরে ফেলার হুমকি দেয়। বাধ্য হয়ে তখন লুকাকে নিচে নেমে যেতে হয়। নিচে নামার পর যখন তার শরীরের এক ফোঁটা রক্ত ওই পানিতে পড়ে, তখনই পাথরের ভেতর থেকে পানি এক বিশাল ফোয়ারা এসে তাকে অদ্ভুতভাবে আঁকড়ে ধরে শূন্যে ভাসিয়ে দেয়। এরপর যখন সে পানি মুখে নিতে যাবে, তখনই তার চোখের সামনে কিছু অদ্ভুত দৃশ্য ভেসে ওঠে। সে দেখতে পায় সে একেবারে যুবক হয়ে গিয়েছে, কিন্তু তার বোন আর ভাগ্নের বয়স কয়েক গুণ বেড়ে গিয়েছে। তারা করুণ দৃষ্টিতে লুকার দিকে তাকিয়ে আছে। এটা দেখেই লুকা ফাউন্টেন অফ ইউথের আসল রহস্য বুঝতে পারে। মূলত ফাউন্টেন অফ ইউথ থেকে অমরত্ব লাভ করা যায় ঠিকই, তবে তার জন্য নিজের সবচেয়ে পছন্দের বা কাছের মানুষটাকে বিসর্জন দিতে হয়। আর লুকার কাছে তার সবচেয়ে কাছের মানুষ ছিল তার বোন আর ভাগ্নে, কিন্তু লুকা মোটেও স্বার্থপর ছিল না। তাই সে এত বড় একটা সুযোগ হাতে পেয়েও হাতছাড়া করে দেয়। সে ওই ঝর্ণার পানি মুখে দেয় না। তো সে যখন এত বড় একটা স্যাক্রিফাইস করেছে, সেটার পুরস্কারও তো তার পাওয়া উচিত। তাই পুরস্কার স্বরূপ ওই পবিত্র পানি তার শরীরের সব ক্ষত সারিয়ে দেয়। সেটা দেখে কারভারের মনে লোভ আর কৌতূহল জেগে ওঠে। সে লুকাকে টেস্ট করার জন্য তার উপর গুলি চালাতে শুরু করে, কিন্তু সেই গুলিতে লুকার কোনো ক্ষতি হয় না। এই পবিত্র পানির গুণে সে বেঁচে যায়। সেটা দেখে কারভার এবার নিশ্চিত হয়ে যায় যে তাকে আর অমরত্ব লাভ করা থেকে কেউ আটকাতে পারবে না। তাই এবার সে নিজেও ওই ঝর্ণার পানিতে নেমে পড়ে আর ঠিক লুকার মতোই তার হাত কেটে এক ফোঁটা রক্ত ওই পানিতে ফেলে দেয়। এতে ওই পানি আবারও উঠে এসে তাকে জড়িয়ে ধরে শূন্যে ভাসিয়ে তোলে। এরপর সে যখন ওই পানি খেতে যাবে, তখন তাকেও ঠিক লুকার মতোই ভীষণ দেখানো হয়, কিন্তু কারভার সেসবে পাত্তা না দিয়ে পানিটা খেয়ে নেয়। পানিটা খাওয়ার সাথে সাথেই তার বয়স ধীরে ধীরে কমতে শুরু করে। এরই মাঝে ইসমিয়ার অফিসার আব্বাসও সেখানে পৌঁছে যায়। এখন ইসমির না হয় সেখানে আসার কথা ছিল, কিন্তু আব্বাস এলো কোথা থেকে? তখন জানা যায় আব্বাস আসলে লুকাদের ট্র্যাক করে সেখানে পৌঁছেছিল। এরপর বাইরে থাকা গার্ডদের সাথে তার তুমুল যুদ্ধ হয়। তার মাঝে ইসমিরা সেখানে পৌঁছে গিয়ে বডিগার্ডদের ওপর অ্যাটাক করে। তখন আব্বাস সুযোগ বুঝে পিরামিডের ভেতরে ঢুকে পড়ে। আর তার কিছুক্ষণ পর ইসমিও সবাইকে কোপাঘাত করে ভেতরে চলে আসে। ঘটনাক্রমে তাদের দেখা হয়ে যায় এবং তারা একসাথে লুকাদের খুঁজতে খুঁজতে পৌঁছে যায় ফাউন্টেন অফ ইউথের কাছে। ফাউন্টেন অফ ইউথের শক্তি নিজ চোখে দেখে তারা দুজনেই ভীষণ অবাক হয়। এরই মাঝে কারভারের বডিতে হঠাৎ এক ভয়ঙ্কর রিয়াকশন দেখা দেয়।
ওই যে বললাম, অমৃত লাভ করতে গেলে নিজের সবচেয়ে পছন্দের কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর কারভারের মতো স্বার্থপর মানুষের কাছে নিজের থেকে পছন্দের আর কী বা হতে পারে। তাই ওই পবিত্র পানি স্যাক্রিফাইস হিসেবে তার নিজের শরীরটা শোষণ করতে শুরু করে। এটা দেখে ইসমি ভীষণ ঘাবড়ে যায়। সে তড়িঘড়ি করে ত্রিশূল আকারের একটা চাবি বের করে, যেটা তার বস তাকে দিয়েছিল। ওই চাবিটার মাধ্যমে Fountain of Youth আজীবনের জন্য বন্ধ করা যায়। তো ইসমি দৌড়ে চলে যায় সেটা বন্ধ করার জন্য। চাবিটা তালাতে লাগাতেই পোর্টাল একটু একটু করে বন্ধ হতে থাকে। সেটা দেখে লুকারা সবাই দ্রুত সেখান থেকে পালাতে শুরু করে। ততক্ষণে দেওয়াল থেকে বেরোনো ওই সিঁড়িগুলো আবারও বন্ধ হতে শুরু করেছিল। সৌভাগ্যবশত লুকারা সঠিক সময় সেখান থেকে বেরিয়ে আসে। তবে কারভারের যে বডিগার্ড তাদের সাথে ভেতরে গিয়েছিল, সে পিছলে নিচে পড়ে যায় এবং তার বসের সাথে সেখানে আটকা পড়ে ধ্বংস হয়ে যায়। এদিকে ফাউন্টেন অফ ইউথের পোর্টাল বন্ধ হওয়ার সাথে সাথেই ওই পিরামিডের বাকি দরজাগুলো একে একে ব্লক হতে শুরু করে। লোকেরা সবাই অনেক কষ্টে সেখান থেকে বেরিয়ে আসতে সফল হয়। আর অবশেষে তাদের এই অ্যাডভেঞ্চার হাস্ট মিশন শেষ হয় এবং তারা পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতেও সফল হয়। এরপর লুকা ওই পেন্টিংগুলো সহ আব্বাসের কাছে সারেন্ডার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু অফিসার আব্বাস তাকে গ্রেফতার না করে ওই পেন্টিং চুরির সব দোষ কারভারের ঘাড়ে চাপিয়ে দেয়, কেসটা ক্লোজ করে দেয়। কারণ সে বুঝে গিয়েছিল লুকা চোর হলেও মানুষ হিসেবে খারাপ না। এদিকে ইসমি লুকার ওপর বেশ ইমপ্রেস হয়ে গিয়েছিল, তাই সে পরের কোনো মিশনে আবারও লুকার সাথে দেখা হওয়ার আশা নিয়ে সেখান থেকে চলে যায়। সেই সাথে শেলিও সিদ্ধান্ত নেয় যে এখন থেকে সে টমকে নিয়ে তার ভাই লুকার সাথে থাকবে। আমরা মাঝে মাঝে অস্বাভাবিক কিছু পাওয়ার লোভে এতটাই অন্ধ হয়ে যাই যে তার খারাপ দিকগুলো বিবেচনা করার কথা মনেই থাকে না, আর তখনই আমাদের জীবনে ধ্বংস নেমে আসে। ঠিক এমনটা কারভারের জীবনেও হয়েছে। তো গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেশন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।